Welcome friends, রাজ্য সরকারি কর্মী শিক্ষকদের পঁচিশ শতাংশ ডিএ মামলা নিয়ে আজ অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট আনন্দবাজার পত্রিকায় উঠে এসেছে। অবশ্যই দেখে রাখুন, শেয়ার করুন, চ্যানেল হলে সাবস্ক্রাইব করুন। দেখুন কি বলা হচ্ছে, অবমাননার মামলা, ডিএ নিয়ে আদালত অবমাননার মামলা দায়ের হয়েছে সুপ্রিম কোর্টে। সরকারি কর্মী সংগঠন রাজ্য সরকারি রাজ্য কর্মচারী পরিষদ এবং Confederation of State Government Employees এই মামলা করেছে। সংগঠনগুলির দাবি, সুপ্রিম কোর্টের বেঁধে দেওয়া সময় অনুযায়ী গত সাতাশে জুনের মধ্যে রাজ্য সরকারকে বকেয়া ডিএর অন্তত পঁচিশ শতাংশ দিতে হতো, কিন্তু সে পথে না হেঁটে সংশোধনের আর্জি সুপ্রিম কোর্টে দাখিল করে রাজ্য। তাই মুখ্য সচিব এবং অর্থ সচিবকে আইনি চিঠি দিয়েছিলেন। তারপরে আদালত অবমাননার মামলা দায়ের করা হয়েছে। তাহলে দেখলেন যে দুটি সংগঠন, সরকারি কর্মচারী পরিষদ এবং হচ্ছে Confederation of State Government Employees, এই দুটি সংগঠনই কিন্তু রাজ্যের বিরুদ্ধে আদালত অবমাননার মামলা কিন্তু দায়ের করেছে। সেই আপডেট আজকে আনন্দবাজার পত্রিকায় উঠে এসেছে, আগেও আমরা দিয়েছি, সুপ্রিম কোর্ট থেকে সেই আপডেট দিয়েছিলাম। তবে এই আদালত অবমাননার ডেট, মামলার ডেট কবে হয় সেটাই দেখার, নাকি সমস্ত মামলাকে একত্রিত করে ওই চার তারিখেই শুনানি হয় সেটাই দেখার। ধন্যবাদ।